বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শেরপুর জেলা শাখার আহ্বায়ক কমিটির নবনির্বাচিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফজলুর রহমান তারার সম্মানে নালিতাবাড়ীতে এক বর্ণাঢ্য সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। শনিবার বিকেলে নালিতাবাড়ী উপজেলার নলজুরা ইন্তাজ আলী উচ্চ বিদ্যালয় মাঠে রাজনগর ইউনিয়ন বিএনপির উদ্যোগে এই গণসংবর্ধনা অনুষ্ঠিত হয়। রাজনগর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ হাতেম আলীর সভাপতিত্বে ও উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক দুলাল হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির নবনির্বাচিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফজলুর রহমান তারা। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামরুল হাসান। উক্ত সংবর্ধনা অনুষ্ঠানে দলীয় নেতাকর্মীরা ও এলাকাবাসীর ফুলেল ভালোবাসায় সিক্ত হন ফজলুর রহমান তারা। এছাড়া তার আগমন উপলক্ষে বিভিন্ন এলাকার নেতাকর্মীরা বিকেল থেকেই খণ্ড খণ্ড মিছিল নিয়ে বিদ্যালয় মাঠে সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত হন। এ সময় আগত হাজার হাজার নেতাকর্মী ফুলেল শুভেচ্ছা ও স্লোগানে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নালিতাবাড়ী উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ইউনুস আলী দেওয়ান, আব্দুল মালেক, কামরুল হাসান বিএসসি, জাহাঙ্গীর আলম, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ওয়ারেস মোহাম্মদ কলিমুল্লাহ খোকন, লোকমান হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নুরুজ্জামান খোকন, উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক আব্দুস সামাদ, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আপন সরকার, সদস্য সচিব সাইদুল ইসলাম সহ উপজেলা বিএনপি, বিভিন্ন ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতা ও কর্মীরা। সভায় বক্তারা ফজলুর রহমান তারাকে শেরপুর ২ আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির দলীয় প্রার্থী হিসেবে মনোনয়নের দাবি করে বক্তব্য রাখেন। M Ujjwal, global news Bangla.